নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালোই রয়েছে আর আমরাও সবাই ভালো আছি। তো আজকে দেখো চলে এলাম একদম অন্যরকম একটা ভ্লগ নিয়ে। তো এই বাটিটার মধ্যে যে ব্যাটারটা রয়েছে ওটা আসলে কিসের বানানো? তো ওটার মধ্যে রয়েছে তিন ভাগ মুসুরের ডাল এবং এক ভাগ বড়ি দেওয়ার যে কড়াই হয় সেটাই কলাই। তো এটা দিয়েই ব্যাটারটা বানানো হয়েছিল। তারপর ভালো করে ফেটিয়ে যেভাবে গয়না বড়ি দিতে হয় ওইভাবে আমি আজকে মুসুর ডালের গয়না বড়ি দিয়েছি। তো কালারটা দেখো, দেখতে একদম বেবি পিঙ্ক কালার হয়েছে বড়িগুলোর। তো তোমরা চাইলে এরকম মুগের ডালেরও দিতে পারো বা কড়াইশুঁটিকে বেটে দিতে পারো। তবে অনেকে কি করে, পুরো মুসুর ডাল কিংবা পুরো মুগ ডালের বড়ি দিয়ে দেয়, কিন্তু আমি সাজেস্ট করব তিন ভাগের সঙ্গে এক ভাগ বড়ি দেওয়ার যে বিড়ি কলাই হয় ওটা মিশিয়ে দিও। তাতে কি হবে, বড়ির স্টেবিলিটিটা খুব ভালো হয় এবং দেখতেও খুব ভালো হয় আর দেওয়াটাও খুব ভালো যায়, ফেনানোটাও ভালো হয়। তো অনেক রকমের ফেসিলিটি থাকে, সেই কারণে আমরা কি করি, তিন ভাগ ডালের সঙ্গে এক ভাগ বিড়ি কলাই দিই। তো দিয়ে ভালো করে ফেটিয়ে দেখো বড়িগুলো দিয়ে দিয়েছি। আজকে সব ছোটো ছোটোর ওপর ডিজাইনগুলো আমি দিয়েছি কয়েকটা থালাতে। তো বেশ ভালো হয়েছে বড়িগুলো, দেখে যেন চোখের একদম সম্পূর্ণ পরিতৃপ্তি। হ্যাঁ, হালকা বেবি পিঙ্ক কালারের বড়িগুলো হয়েছে। তো দেখো একটু রোদ পাওয়ার পর যে বড়িগুলো আগে দেওয়া হয়ে গেছিলো ওইগুলোর কালারটা একটু লালচে লালচে ধরেছে। মা বলল একদম শুকিয়ে গেলে বড়িগুলো নাকি একদম মসুর ডালের মতো লাল হয়ে যাবে। দেখো ঠিক তাই হয়েছে। তিন চার ঘন্টা রোদ খাওয়ার পর বড়িগুলোকে যখন উল্টো পিঠে উল্টানোর জন্য আমি আসি, তখন দেখলাম যে বড়িগুলো একদম মুসুরের ডালের মতো লাল রঙের হয়ে গেছে। দেখতে তো ভীষণই ভালো লাগছে, একটা অন্যরকম। তো সবসময় সাদা সাদা গয়না বড়ি দেখে দেখে এটা প্রথমবার দিলাম, আমাদের শ্বশুরবাড়িতে এই বড়িটা প্রথমবারই দেয়া হলো। তো সেই জন্য বেশ দারুণ লাগছে। জানি না এটা খেতে কেমন হবে, তবে I think এটা খেতে ভালো হবে, কারণ অনেক বছর আগে আমার বাবার বাড়িতে এই বড়িটা খেয়েছিলাম। তো তারপর দেখো আজকে ওটার পর দেওয়া হয়েছে বাতাসে বড়ি। বাতাসে বড়িগুলো একটু বড় বড় একদম বাতাসের মতোই সাইজের হয়েছে, তো কারণ ফ্যাটানোটা খুব ভালো হয়েছিল, তো সে কারণেই। তো এইবারের প্রত্যেকটা বড়ি তোমাদের সঙ্গে আমি ডিজাইনগুলো শেয়ার করছি এবং প্রত্যেকটা বড়ির কালারগুলোও দারুণ হয়েছে। তো দেখো আমার অলরেডি একটা কৌটো ভর্তি গয়না বড়ি হয়ে গেছে, আর আজকে ওই ডালের বড়িগুলো পাশে রোদ দেওয়া রয়েছে। এবার যেই কৌটো ভর্তি তোমরা গয়না বড়িগুলো দেখলে, তো ওরই ডিজাইনগুলো চলো ডিটেলসে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো আমার গয়না বড়ির ডিজাইনগুলো। আর তোমাদের আশা করছি তোমরা কে কোথা থেকে দেখছো সেটা কমেন্ট সেকশানে আমাকে জানাও, আর আমিও তাহলে তোমাদের সঙ্গে জমিয়ে আড্ডা দেবো এবং গল্প করব। তো চলো আমার সঙ্গে তোমরা ডিজাইনগুলো দেখতে থাকো।